মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আপনার প্রতি সম্মান প্রদর্শন রেখেই দুটো কথা মনে করিয়ে দিতে চাই আপনাকে। আপনি জানেন উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে ছাত্ররাই তাদের জীবন নিয়ে ঝাঁপিয়ে না পড়লে কেউ জাতির পিতা আর কেউ বঙ্গকন্যা উপাধি পেত না। এটা হয়তো আপনি ভুলে গেছেন। এটা যদি আপনি না ভুলতেন তাহলে আজকে দেশের অবস্থা এমন হতো না। বিভিন্ন সময় বিভিন্ন মঞ্চে আপনাকে মমতাময়ী নেত্রী বলে আখ্যায়িত করা হয়। আমি দেখেছি ডাকসুতে যখন কেউ নির্বাচন দিতে পারেনি তখন আপনি নিজ হাতে ডাকসু নির্বাচন পরিচালনা করে আপনি মমতাময়ী নেত্রী, কেউ কেউ আপনাকে মমতাময়ী মা বলে আখ্যায়িত করেছে। তা আপনি যদি মমতাময়ী মা হয়ে থাকেন তাহলে কিভাবে দেশের সাধারণ শিক্ষার্থী আপনাদের সন্তানের মতো এই সন্তানদের যৌক্তিক একটি দাবি নিয়ে আপনি এমন টালবাহানা করছেন? আমি ধরে নিলাম ছাত্রদের এই দাবিটা অযৌক্তিক। আপনি তো মমতাময়ী নেত্রী, মমতাময়ী মা, তাহলে আপনাকে ছোট্ট একটা উদাহরণ আমি দিয়ে রাখি। আমার বাচ্চার বয়স দুই বছর। আমি জানি আমার বাচ্চার জন্য চিপস খাওয়া ক্ষতিকর, কিন্তু আমার বাচ্চা এমনভাবে বায়না ধরে ওকে চিপস না দিলেও অনেক কান্না করে ও মাটিতে পড়ে থাকে। ক্ষতিকর জিনিস জানার পরেও আমার বাচ্চা বায়না ধরে এই জিনিস তাকে না দিলে সে অনেক কান্না করে। এই জিনিস বিবেচনা করে হলেও আমার বাচ্চাকে খুশি রাখার জন্য আমি ওকে প্রতিদিন দুই প্যাকেট হলেও চিপস কিনে দিই। এটা হচ্ছে মায়ার বন্ধন, মমতার বন্ধন। তো আপনি যদি মমতাময়ী নেত্রী হয়ে থাকেন, মমতাময়ী মা হয়ে থাকেন, তাহলে এদেশের শিক্ষার্থীরা অবশ্যই আপনার সন্তান সমতুল্য, আপনার সন্তানের মতো। আপনার সন্তানরা যৌক্তিক হোক অযৌক্তিক হোক, সারা বাংলার মানুষ জানে এটা যৌক্তিক একটা আন্দোলন, শুধুমাত্র আপনি আর আপনার ছাত্রলীগ আওয়ামী লীগের কিছু সংখ্যক মানুষ ব্যতীত। তাহলে আপনি কেন মমতার বন্ধনে আবদ্ধ হয়ে ছাত্রদের এই আন্দোলন মেনে নিতে পারছেন না? এটা কি একান্তই আপনার ইগো নয়? তাহলে কোটানীতি বাতিল করলে দেশের কি এমন ক্ষতি হয়ে যায়, আর মুক্তিযোদ্ধাদের প্রতি কি এমন অসম্মান হয়ে যায়? আমরা কি দেখিনি দেশের কত মুক্তিযোদ্ধা না খেয়ে মরেছে, কত মুক্তিযোদ্ধা অনাহারে মরেছে? এখন সন্তান সন্তানাদি এবং নাতি নাতিদের আপনি সরকারি চাকরি দিয়ে মুক্তিযোদ্ধাদের প্রতি কি এমন সম্মান দেখিয়ে দিবেন, আর মুক্তিযোদ্ধাদের আত্মা কি এমন শান্তি পেয়ে যাবে যে তাদের নাতি নাতি চাকরি করলে তাদের আত্মা আপনার প্রতি একেবারে সন্তুষ্ট হয়ে যাবে, বাংলাদেশের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেনি দেশের সাধারণ ছাত্রদের অধিকার হরণ করে তাদের নাতি নাতনি নাতির ঘরের কি বলে তারা সরকারি চাকরিতে সুবিধা পাবে, আর যারা ছাত্র আছে, দেশের আমজনতা যারা আছে, এরা চাকরি সুবিধা থেকে বঞ্চিত পাবে, এদের ছেলেমেয়েরা রাস্তাঘাটে পড়ে থাকবে, সুবিধা নিয়ে কথা বলে রাস্তায় তাদের লাশ পড়ে থাকবে। এজন্য তো মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেনি, তাদের জীবন বিলিয়ে দেয় নাই। এই দুই দিনের ফেসবুক সোশ্যাল মিডিয়া পর্যালোচনা করলে দেখতে পাবেন কি পরিমাণ ঘৃণা সৃষ্টি হয়েছে আপনার প্রতি, আপনার ছাত্রলীগের প্রতি মানুষের। তা পরিশেষে আরেকটি কথা বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনকে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করে সরকার পতনের নীলনকশা তৈরি করতে চায়, তারাই হচ্ছে মূলত এই আন্দোলন দাবিয়ে রাখার খলনায়ক হতে পারে। তাই আপনাদেরকে বারবার অনুরোধ করছি, এখানে রাজনৈতিক কোনো কিছু ঢুকাবেন না, এখানে রাজনৈতিক কোনো ফায়দা হাসিল করার চেষ্টা করবেন না। রাজনৈতিক যে বা যারা আপনাদের সাথে যোগ হতে চায়, আপনারা স্টেট বলে দিবেন যে এখানে আসতে চাইলে, সাধারণ শিক্ষার্থীদের সাথে আসতে চাইলে শিক্ষার্থী হয়ে আসুন, শিক্ষার্থীর গার্ডিয়ান হয়ে আসুন, শিক্ষার্থীর মা বাবা হয়ে আসুন। আপনারা দয়া করে রাজনৈতিক কেউ হয়ে আসবেন না।